বাড়ির আশেপাশে যদি যক্ষা রোগী থাকে তাহলে আপনি একটু সতর্ক থাকবেন এবং প্রয়োজনে যক্ষা রোগীর আশেপাশে গেলে আপনি মাস্ক ব্যবহার করবেন। আমাদের দেশের অনেকের কিন্তু ডায়াবেটিস থাকে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। তারা যদি যক্ষা রোগীর আশেপাশে যায় তাহলে কিন্তু তাদের যক্ষা হওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যাবে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের সহজে কিন্তু ইনফেকশন হওয়ার ঝুঁকি থাকে। তো যাই হোক, এটা এই জন্য বললাম যে আপনি যদি যক্ষা কিন্তু সংক্রামক রোগ এবং একজন থেকে আরেকজনে ছড়ায় হাঁচি কাশির মাধ্যমে। আপনি যদি যক্ষা রোগীর খুব কাছাকাছি অবস্থান করেন, যক্ষা রোগী যদি হাঁচি বা কাশি দেয় সেক্ষেত্রে সেটা কিন্তু আপনার মধ্যে ঢুকে যেতে পারে এবং বিভিন্ন রকম জটিলতা সৃষ্টি করতে পারে। তো আশা করি সবাই সচেতন হবেন। যক্ষা যদিও আগে অনেক বেশি দেখা যেত, বর্তমানে কিছুটা হলেও কম পাওয়া যায়। তারপরেও কিন্তু যক্ষার অনেক রোগী আমাদের দেশে। এজন্য যক্ষা আক্রান্ত রোগীর আশেপাশে যাওয়ার ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। আপনি প্রয়োজনে মাস্ক ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই আপনার মধ্যে জীবাণুটা ঢোকার চান্সটা কমে যাবে। ধন্যবাদ সবাইকে।